হলের উপাসীরা থাল দো থাল দো, হাই হাই রে, কয়দিন ধরে হার না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার আজকের এই নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করতেছি। আশা করব ভিডিওটি যে যেখান থেকেই দেখতেছেন প্লিজ সবাই স্কিপ না করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো এই তো আজকে হচ্ছে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর সকাল বলতে এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটার মতো। এখন হচ্ছে সকাল সাড়ে সাতটায় অনেকটা মানে বেলা হয়ে যায়, তারপরও আর কি সকাল বললাম। তো যাই হোক, এই তো এদিকে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে। আর আমাদের এদিকে কিন্তু সকাল সকাল মাছওয়ালারা অনেক রকমের মাছ নিয়ে আসে। তো আজকে সকাল থেকেই অনেক রকমের মাছ দেখতেছিলাম আর হচ্ছে দামাদামিও করতেছিলাম, কিন্তু কোনো জায়গায় আর কি দাম মতো পুষতেছিল না, যার জন্য আর মাছ রাখতে পারতেছিলাম না। তো পরে হচ্ছে আপনাদের ভাইয়া বাজারের দিকে চলে যাচ্ছিল, তো বাজারে যাওয়ার পথেই হচ্ছে এই মাছগুলো রেখে আনছে। তো যাই হোক, বাড়িতে আসলে আজকে মাছ রাখার তেমন একটা রাশিও ছিল না। আর এদিকে হচ্ছে আমার দায়ে একদমই ধার নেই, যার কারণে হচ্ছে আমি উপস্থিত টাইমে দাওটাকে একটু ধার করে নিলাম। আর আমি হচ্ছে নর্মালি এরকমভাবেই দাকে দাঁড় করে থাকি। আর এদিকে হচ্ছে আমাকে একা একা মাছ কাটতে দেখে আমার বাসুরের ছেলের বউ চলে আসছে। আসলে সকালে ঘুম থেকে উঠেই টুকটাক কাজগুলো করেছিলাম, শুধু রান্নাটা বাদে। ভাবছিলাম যে রান্নাটাও করে নেব, কিন্তু আপনাদের ভাইয়া এই যে মাছ আনছে, রান্নাটা করা আসলে পসিবল ছিল না। তো যাই হোক, তারপরে হচ্ছে ভাবতেছিলাম যে একা একা এতগুলা মাছ কিভাবে কাটবো। তো এই তো আমার ছেলের বউ চলে আসছে। আসলে গ্রামের মানুষরা এরকমই হয়, যখন নিজের কাজ থাকে না তখন হচ্ছে অন্যকে সাহায্য করার অনেক চেষ্টা করে। তো যাই হোক, এখানে দুজন মিলেই হচ্ছে মাছগুলো কেটে নিতেছি। আর যেহেতু দুজন বসছি, ইনশাল্লাহ একটু তাড়াতাড়ি করেই হচ্ছে কেটে নিয়েছি। তো তারপর চলে আসলাম আমি গাছ থেকে কিছু কাঁচামরিচ নেওয়ার জন্য। আর যেহেতু আমার এখানে দুইটা কাঁচামরিচ গাছ আছে, আসলে বন্যায় নষ্ট হয়েও হয়নি এরকম একটা অবস্থা, তো তারপরও বেশি দিন টিকবে না, তো যার কারণে হচ্ছে আমি সবগুলো মরিচই পেরে নিতেছি।
আর এই তো পাশেই হচ্ছে আমার নাগামরিচের গাছ, আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচ। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে মরিচগুলো গাছ থেকে পেরে নিতেছি, আর সেই সাথে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্টও করে নিতেছি। আমার আজকের ভিডিওটি যে বা যারা দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই গ্রামীণ দৈনন্দিন জীবন আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি হচ্ছে অনেকগুলো মরিচ পেরে নিয়েছি। অনেকগুলো বলতে এখানে দুইটা গাছই আছে কাঁচামরিচের, তো আমি দুইটা গাছ থেকে সবগুলো মরিচ পেরে নিয়েছি আর কি। আসলে পরে যদি গাছগুলো টিকে তাহলে তো টিকলো, আর না টিকলেও কিছু করার নেই। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে চলে আসলাম মাছগুলো ধুতে। আর আমি তেমন ভালোভাবে প্রথমে ধুইনি, এখন যেগুলো রান্না করব সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি সুন্দর করে। এখানে আমি লবণ দিয়ে ভালো করে কষলে ধুয়ে নিতেছি। আসলে ছোট মাছ এরকমভাবে না ধুলে কিন্তু একটা আইস্টে গন্ধ লাগে, লবণ দিয়ে ধুলে কিন্তু আর এরকম আইস্টে গন্ধটা লাগে না। তো এই তো এখানে হচ্ছে আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি, আরও অনেকবার ধুবো। তো যাই হোক, সবগুলো কিন্তু আর ভিডিও করা যায় না, এতে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আবার কেউ ব্যাড কমেন্ট করবেন না যে আমি একবার বা দুইবার মাছগুলো ধুয়েছি। আমি কিন্তু অনেকবার মাছগুলো ধুয়ে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের না হলো ততক্ষণ পর্যন্ত আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আরেক রকমের মাছ নিয়েছি। এই মাছগুলো দিয়ে অনেক পুরনো একটা রান্না করব আজকে, মানে সেই ছোটোবেলা খেতাম আর আজকে হচ্ছে নিজে রান্না করব। আর অনেক সময় হচ্ছে আমার আপুর ঘরে রান্না করে, আমি হচ্ছে আমার আপুর ঘর থেকে এই রান্নাটা এনে খাই, এই তরকারিটা আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শুটকি সব কিছু আমি একসাথে ধুয়ে কেটে কুটে নিয়েছি। আর এই তো এদিকে হচ্ছে আমি মলা মাছগুলো রান্না করব। তো মলা মাছগুলো হচ্ছে আমি সুন্দর করে পেঁয়াজ, তারপর হলুদ মরিচ, মানে সব ধরনের মশলা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আর এই ছোটো মাছগুলো আমার কাছে মেখে ঝুঁকে রান্না করলে বেশি ভালো লাগে। আপনারা কে কে এরকম ছোটো মাছ হাতে মেখে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকে হচ্ছে আমি চুলাটা একটু মানে নিচে নামিয়ে নিয়েছি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে আর অনেক পরিমাণে আর কি গরম লাগতেছে। ভাবলাম যে এখানে রান্নাটা করে নেই, আর যেহেতু আমার রান্নাঘরে এখনও জানলাটা কাটা হয়নি তাই ভাবলাম যে এখানে রান্নাটা করে নেই। আর দুপুরবেলা কিন্তু এরকম মাথার উপরে লাইট জ্বালিয়ে রান্না করতেও ভালো লাগে না। তো এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে তারপর মাছগুলো দিয়ে দিলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমার মোবাইল থেকে করা, দেখতেই পাচ্ছেন ভিডিওর কি হালত। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাড়িতে ছিল না, মানে মাছ রেখে সেই যে বাজারে গেছে আর আসেনি। আর আমি তো এদিকে হচ্ছে খুব তাড়াহুড়া করে সব কিছু করে নিয়েছি, যেহেতু সকালেও রান্না করা হয়নি। আসলে সবথেকে বড় কথা হচ্ছে আজকে আর কপালে একবেলা ভাত জুটেনি। তো যাই হোক, কিছু করার নেই। হাজব্যান্ড মাছ নিয়ে আসছে শখ করে, উনি হচ্ছে ইদানিং ছোটো মাছটা খুব বেশি পছন্দ করে। তো হাজব্যান্ডের জন্য অতটুকু স্যাক্রিফাইস তো করতেই পারি, তাই না? তো এই তো এদিকে হচ্ছে আমি মাছটা রান্না করে নিতেছি। আর সকাল থেকে আসলে তেমন কিছু খাওয়াও হয়নি, শুধু এক কাপ চা আর হচ্ছে একটা ডেনিস খেয়েছিলাম। আর এখন কি বলবো, মানে হাত পা কাঁপতেছিল রান্না করতে করতে। আর এমনিতেও আমি অনেকটা তাড়াহুড়া করতেছিলাম, কারণ আপনাদের ভাইয়া খিদা একদমই সহ্য করতে পারে না। তো এই তো সকালের রান্নাটা এখন রান্না করতেছি আর কি, মানে তরকারি রান্না করতেছি, যেহেতু সকালে তেমন কিছু রান্না ছিল না। যদিও মাছ না রাখতো তাহলে হচ্ছে ডিম বা কিছু একটা ভাজি করে খেয়ে নিতাম। তো ভাবলাম যে একেবারে রান্নাটা করে নেই, যেহেতু আপনাদের ভাইয়াও বাড়িতে আসতে দেরি হচ্ছে, মানে সুযোগটা কাজে লাগিয়ে নিলাম আর কি। তো এই তো এদিকে হচ্ছে আমি মলা মাছের তরকারিটা রান্না করে নিয়েছি, আর একটু ঝোল করে রাখছি, কারণ আপনাদের ভাইয়া ঝোলটা খেতে বেশি পছন্দ করে। আর এদিকে হচ্ছে আমার সেই মানে শুটকি ভাজিটা করতেছি, আমার খুবই পছন্দের একটা শুটকি ভাজি। আসলে এই শুটকি ভাজিটা ছোটোবেলায় খেতাম আর খুবই ভালো লাগতো। আসলে আজকে শুটকি ভাজি করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, কিন্তু অনেকগুলো মাছ হচ্ছে পচা ছিল, মানে একটু নরম ছিল, আর সেগুলো হচ্ছে গুত্তুম মাছ। আর সেই গুত্তুম মাছ দিয়ে কিন্তু এরকমভাবে শুটকি ভাজি খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে শুটকি ভাজি করে আর লেবুর জন্য লোভ সামলাতে পারলাম না। আসলে শুটকি ভাজি দিয়ে লেবু খুবই ভালো লাগে। অনেকে আবার মাংস দিয়ে লেবু খেতে বেশি পছন্দ করে, আমার কাছে মাংস দিয়েও ভালো লাগে, তবে শুটকির সাথে লেবুর ফ্লেভার কম্বিনেশনটা বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এই তো এদিকে আমাদের গাছের লেবুর অবস্থা এবার। আসলে এবার প্রচুর পরিমাণে লেবু আসছে, কিন্তু লেবুর সাইজ এতটাও আর কি ভালো নয়। তো এই তো এখানে হচ্ছে যেহেতু অনেকদিন পর রোদ উঠছে, দেখতেই পাচ্ছেন সবাই মানে হালগৃহস্থের কাজে লেগে পড়ছে। আর এই বনগুলো হচ্ছে বৃষ্টিতে আর কি নষ্ট হওয়ার পথে ছিল, তো সবাই সব কিছু শুকাচ্ছে। এদিকে হচ্ছে মরিচও আর কি শুকাতে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন উঠানটা মানে একদমই ব্যস্ত উঠান হয়ে গেছে। আর এই তো এদিকে আমি হচ্ছে তাড়াহুড়া করে রান্না করেছিলাম। তো সকালে আমি ভাত রান্না করে রেখেছিলাম, শুধু তরকারিটা রান্না করিনি। তো এখন হচ্ছে শুধু তরকারিগুলো রান্না করে নিয়েছি। আর এই তো এখানে মাছের তরকারি, ডাল আর হচ্ছে শুটকি ভাজি। আর এই তো আমার গাছের একদম ফ্রেশ নাগামরিচ। আর জাল কাকে বলে সেটা কেউ না খেলে আসলে বুঝতেই পারবে না।
তো এই তো একদম মানে একবেলা উপোস থেকে তারপর খেতে বসে পড়লাম। এখন হচ্ছে বেলা প্রায় দেড়টার মতো বেজে গেছে, আর এখন আমরা সকালের খাবার খাচ্ছি। তো খাবার খেতে বসতেই হচ্ছে আমাদের কারেন্ট বিলটাও চলে আসছে, আর আপনাদের ভাইয়া এখানে বিলটা নিয়ে নিল।
আইসা আইসা শুরু করে খাওয়া দাওয়া। সোহালের উপাসীরা থাল দো থাল দো। হাই হাই রে, কয়দিন ধরে হার না
দুই মাস। সোয়ালের হানি ফোনে।
সোহালের বাত ইদি ইদি দিয়ে সোহাল আলে তো হয়ে গেল বলে এখন আবার বয়াইছি।
আসলে আজকে মাছ কাটার জন্য এই অবস্থা হইলো আর কি। তো যাই হোক, সকালবেলা শুধু এক কাপ চা আর একটা ডেনিস খেয়ে এখন হচ্ছে দুপুর দেড়টার দিকে আর কি খাবার খেতে বসলাম। তো তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
বিদায় লিয়ে
এখানে হচ্ছে আমার মেয়েটা সুন্দর করে হাতটা ধুয়ে নিতেছে। আমি বলতেছিলাম যে আমার কাছে দাও, আমি তোমাকে খাইয়ে দেই, কিন্তু ও নাকি আজকে নিজে নিজে ডাল দিয়ে খাবে।
বাড়ি কেন এসে এসে।
তো ভাবলাম এত প্যারা নিয়ে লাভ নেই, যেহেতু আমিও সকাল থেকে উপোস, আমার খুবই খিদা লাগছে, তো ওর মতো খেতে থাকুক, আমিও এদিকে খেয়ে নেই। আর এদিকে তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেননি, প্লিজ মনে করে লাইকটা দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে হচ্ছে সবাই আর কি যে যার মতো করে খেয়ে নিতেছে। আর আমি হচ্ছে আজকে শুটকি ভাজি দিয়ে এতটা পরিমাণে খেয়েছি সেটা বলার বলার বাহিরে আর কি। আর শুটকি ভাজিটা অনেক স্বাদ হয়েছিল, তরকারিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। তো এই তো এদিকে আমার মেয়ে আবার লেবু ছাড়া খেতেই পারে না, তো টুক করে একটা লেবুও নিয়ে নিল। তো এই তো আমি হচ্ছে লবণদানি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে আমি বড় বাটিতে অনেকগুলো লবণ নিয়ে ফেলছি। তো সেইটা নিয়ে হচ্ছে খেতে বসে পড়লাম। আর এদিকে হচ্ছে আমি মরিচগুলো একটু নেড়ে চেড়ে দিতেছি। আর এই তো আমি এখানে চাটিটাও শুকাতে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে হচ্ছে ভাত খাওয়ার সময় একটু পানি ফেলে দিয়েছিল। আর এই চাটিগুলা যদি একটু ভিজা বা স্যাঁতসেঁতে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি দেরি না করে সাথে সাথে শুকাতে দিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে শুকিয়ে গেছে, আমি ঘরে নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।